বাংলাদেশের মানুষ রাজনীতি নিয়ে কথা বলতে পছন্দ করে। মানুষ রাজনীতিবিদদের ভয় করে, সম্মান করে, কিন্তু বিশ্বাস করে না। এদেশের রাজনীতিবিদরা দুর্নীতিতে এতটাই সিদ্ধহস্ত যে রাজনীতিবিদ শুনলে চোখের সামনে ভাসে দুর্নীতিবাজ, ধুরন্ধর, বাকওয়াজ মুখ। এই ধারণা হয়েছে যেমন বাস্তব অভিজ্ঞতা থেকে, তেমনি রাজনীতিবিদদের জনগণকে উপেক্ষা করে কালো চশমা পরে দিনকে রাত করার কুটিল চক্রান্ত থেকে। মানুষ এখন রাজনীতিবিদ বলতেই বোঝে সুবিধাবাদী, যিনি নিজের স্বার্থ সিদ্ধির আশায় ক্ষমতায় বসেন বা বসার জন্য মরিয়া হয়ে ওঠেন। রাজনীতিবিদ শব্দটাই যেন এক প্রকার গালিগালাজে পরিণত হয়েছে। এমন এক সময়ে রাজনীতির ময়দানে পা রাখল ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যারা বলছে রাজনীতি নিয়ে জনমানুষের মনে যে নেতিবাচক ধারণা তা তারা পাল্টে দেবে। তরুণদের এই দলটা খুবই আত্মবিশ্বাসী, কিন্তু জনমনে জিজ্ঞাসা, তারা কি পারবে এই দীর্ঘকাল ধরে গেঁথে বসা ধারণা বদলে দিতে? এনসিপির আবির্ভাব কিন্তু হঠাৎ করে হয়নি। যে কয়জন তরুণ নেতা এনসিপি নামের দলটি গঠন করছেন তাদের রয়েছে 24-এর আন্দোলনের রক্তাক্ত ইতিহাস, রয়েছে ছাত্র জনতার প্রতিবাদী কণ্ঠ, রয়েছে ক্ষমতাসীন দলের নিপীড়নের মুখে অবিচল থাকার দুর্লভ সাহস। যারা এই দলটি গড়েছেন তাদের কারো পরিবারে রাজনৈতিক বংশগৌরব নেই, নেই বিত্ত বৈভবের বড়াই। আছে কেবল একটাই পরিচয়, তা হলো রাজপথে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার দুর্লভ সাহস। রাজনীতিবিদদের অন্যায়ের প্রতিবাদ করার জন্য তাদের নির্যাতনের শিকার হতে হয়েছে, গ্রেপ্তার হতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে তারা বুঝতে পেরেছে পুরনো দুর্নীতিগ্রস্ত সিস্টেমের পরিবর্তন আনতে হলে শুধু রাজপথে স্লোগান দিলেই হবে না, প্রয়োজন সাংগঠনিক রাজনৈতিক দল যারা পার্লামেন্টে দাঁড়িয়ে জনগণের কথা বলতে পারবে। সেই ভাবনা থেকে জন্ম এনসিপির। এনসিপি শুরু থেকে নিজেদের অবস্থান পরিষ্কার করে বলেছে, তারা ক্ষমতার জন্য রাজনীতি করছে না, তারা রাজনীতি করছে মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য। তারা বলছে, রাজনীতি যদি মানুষের সমস্যার সমাধান না করে, নিজেই সমস্যা হয়ে দাঁড়ায়, তাহলে সেই রাজনৈতিক দলের টিকে থাকার কোনো নৈতিক অধিকার নেই। এদেশে অনেক দলই এসেছে, অনেকেই পরিবর্তনের কথা বলেছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা সকলেই ক্ষমতার লোভে আদর্শ বিসর্জন দিয়েছে। এনসিপি বিশ্বাস করে এটা ভাঙা সম্ভব শুধু তখনই যখন রাজনীতি আবার হয়ে উঠবে জনতার। তাদের রাজনৈতিক দর্শনটা অভিনব। এনসিপি বিশ্বাস করে বাংলাদেশে এখন দরকার দ্বিতীয় প্রজাতন্ত্র, একটি নতুন সংবিধান, নতুন কাঠামো এবং নতুন সৎ, সাহসী, জনদরদি কিছু নেতা। তারা মনে করছে বিদ্যমান সংবিধান অনেক দিক দিয়ে জনগণের ইচ্ছার প্রতিনিধিত্ব করে না। বর্তমান যে রাজনৈতিক শাসন বাংলাদেশে চলে তা একটি দলনির্ভর শাসন ব্যবস্থা তৈরি করেছে, যা জনগণ থেকে বিচ্ছিন্ন। এনসিপি এই ব্যবস্থার পরিবর্তে এমন একটি কাঠামোর কথা বলছে যেখানে থাকবে জনগণের সরাসরি অংশগ্রহণ, বিভিন্ন জাতি গোষ্ঠীর স্বীকৃতি, সব ধর্ম বর্ণ ভাষার মানুষের সমান অধিকার এবং শাসন ব্যবস্থার উপরে জনগণের পূর্ণ নিয়ন্ত্রণ। এনসিপির আরেকটি ব্যতিক্রমী দিক হলো তাদের স্বচ্ছতা ও জবাবদিহিতা। তারা একটি স্বচ্ছ তহবিল নামে প্রকল্প চালু করেছে, যেখানে যে কেউ অনুদান দিতে পারে এবং সেই অর্থ কিভাবে ব্যয় হচ্ছে তা ওয়েবসাইটে প্রকাশিত হয়। রাজনীতির অর্থ কোথা থেকে আসে, কোথায় খরচ হচ্ছে, এটা জানার পূর্ণ অধিকার জনগণের আছে। এই স্বচ্ছতার সংস্কৃতি যদি চালু করা যায় তাহলে দুর্নীতির অনেক পথ বন্ধ হয়ে যাবে। এনসিপি শুধু কথায় নয়, কাজে বিশ্বাস করে। তারা মনোনয়ন দেওয়ার সময় প্রার্থীর সামাজিক ও আর্থিক প্রেক্ষাপট খতিয়ে দেখবে বলে অভিমত দিয়েছে। একজন প্রার্থীর বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে তাকে মনোনয়ন দেওয়া হবে না। এমনকি দলের অভ্যন্তরেও যদি কেউ দুর্নীতির সঙ্গে জড়িত থাকে তাহলে দলীয় শৃঙ্খলা কমিটি তদন্ত করে তাকে বহিষ্কার করার ক্ষমতা রাখে। তবে শুধু আদর্শ দিয়ে রাজনীতি হয় না, দরকার মাঠে কাজ করার মতো মানসিকতার নেতা, যারা সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে। এনসিপি সেটা করার অভিপ্রায়ে সারা দেশে পদযাত্রা কর্মসূচি করছে। সাধারণ মানুষের সাথে কথা বলে তাদের মনোভাব বোঝার চেষ্টা করছে। তারা শহর কিংবা গ্রামে গিয়ে রাজনৈতিক বক্তৃতা না দিয়ে মানুষের পাশে বসে কথা বলছে। একজন কৃষক যার ধান বিক্রি হয়নি, একজন দিনমজুর যার হাতে কাজ নেই, একজন মা যিনি সন্তানের ওষুধ কিনতে পারছে না, এনসিপির কর্মীরা তাদের কথা শুনছে আর শোনার মধ্য দিয়ে তৈরি হচ্ছে একটা নতুন সম্পর্ক। তরুণদের মধ্যে এনসিপি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। কেন্দ্রীয় নেতারা সামাজিক মাধ্যমে সক্রিয়। সাধারণের মতো তারা প্রশ্ন তোলে, বিতর্ক করে, মত প্রকাশের জায়গা তৈরি করে। তারা ছাত্রদের সঙ্গে ক্যাম্পাসে ক্যাম্পাসে গিয়ে আলোচনা করছে, মানুষকে রাজনীতির ভয় ভাঙাতে চাইছে। তারা বলছে, রাজনীতি যদি তোমার জীবনের সবকিছু নির্ধারণ করে তাহলে তুমি কেন সেটার বাইরে থাকবে? তবে পথ সহজ নয়। এনসিপি রাজনৈতিকভাবে যতটা আদর্শবান ততটাই নিঃসঙ্গ। বড় দলগুলো শুরু থেকে এনসিপিকে প্রতিপক্ষ ভাবতে শুরু করেছে, কারণ তারা জানে এই দল একবার জনতার আস্থা পেয়ে গেলে প্রচলিত রাজনীতির ভিত নড়ে যাবে। ইতিমধ্যে এনসিপির মিছিলে হামলা হয়েছে, তাদের পোস্টার ছেঁড়া হয়েছে, নির্বাচনী প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি নির্বাচন কমিশন এখনো দলটিকে নিবন্ধন দেয়নি। নানা অজুহাতে, নানা শর্তে আটকে রাখা হচ্ছে তাদের সাংগঠনিক বিকাশকে। কিন্তু এনসিপি দমে যায়নি। তারা বলছে, যারা আমাদের থামাতে চায় তারা জানুক আমরা থামার জন্য আসেনি। তবে আশার কথা হলো, এত প্রতিকূলতার পরেও এনসিপির প্রতি মানুষের কিছুটা আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে মধ্যবিত্ত এবং শিক্ষিত সমাজ এবং তরুণরা এই দলটির কার্যক্রম অনুসরণ করছে। অনেকে বলছে তারা এখনো পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে আছে, কিন্তু শুরুটা সাহসী। সবচেয়ে বড় কথা, এই দলের নেতা কর্মীরা দলদাস হয়ে ওঠেনি। তারা সরকারপন্থীও নয়, আবার বিএনপি জাতীয়তাবাদী ধারাতেও নেই। তারা একটি নতুন পথে চলছে। তবুও মানুষের সন্দেহ যায় না। তারা দেখছে নির্বাচন মানেই ভুয়া প্রতিশ্রুতি, দল মানে লুটপাটের আতুর ঘর, রাজনীতির মাঠ মানেই ক্ষমতার দখল নিয়ে হিংসা হানাহানি। আমরা এমন একটি সময়ে বাস করছি যেখানে ছাত্র রাজনীতির মতো একটি গৌরবোজ্জ্বল অধ্যায় আজ ভয় ও চাঁদাবাজির সমার্থক হয়ে উঠেছে। একসময় যেখানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উঠে আসতো মুক্তিযুদ্ধের নেতৃত্ব, আজ সেখানে ছাত্ররূপী অস্ত্রধারীরা নিয়ন্ত্রণ করে ক্যাম্পাসের রাজনীতি। এই অবস্থায় এনসিপির মতো একটি রাজনৈতিক দল যখন আত্মপ্রকাশ করে, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, এই দল কি সত্যি ভিন্ন, নাকি এও সময়ের সঙ্গে সঙ্গে রং পাল্টাবে? এই প্রশ্ন খুব স্বাভাবিক, কারণ মানুষ রাজনৈতিক চাতুরি, সুবিধাবাদীদের নির্লজ্জ মিথ্যাচার, দলীয় স্বার্থ রক্ষায় হীন উদ্দেশ্যে চরিতার্থ করতেও রাজনৈতিক ব্যক্তিদের হাত কাঁপে না। এনসিপির সামনে তাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মানুষের আস্থা অর্জন করা। তারা যদি ক্ষমতার প্রলোভনে গা ভাসিয়ে দেয় তাহলে এই সম্ভাবনার দ্বার আবার বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত তারা যে ভাষায় কথা বলছে, যে সাহসে পথ হাঁটছে, সেটি নতুন সম্ভাবনার কথা বলে। এনসিপি যে কথাগুলো বলছে তা কেবল রাজনৈতিক কর্মসূচি নয়, তা সাধারণ মানুষের অনেক দিনের চাওয়া। তারা চায় প্রতিদিনের জীবনে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সরকারি প্রতিষ্ঠানে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হোক। তারা স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে চায়, কেন্দ্রীয় ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে চায়, সংসদে স্বাধীন মত প্রকাশের সুযোগ সৃষ্টি করতে চায়। এক কথায় তারা একটি অংশগ্রহণমূলক, ইনক্লুসিভ ও স্বচ্ছ রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখছে। এই স্বপ্ন কোনো ইউটোপিয়া নয়, বরং বাস্তবসম্মত এবং সময়ের দাবি। তাদের আরেকটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি হলো, তারা রাজনৈতিক ব্যবস্থার ভেতরে নতুন প্রজন্মের স্থান করে দিতে চায়। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি সংকট চলে আসছে, তা হলো রাজনৈতিক নেতৃত্বে বারবার একই পরিবারের লোকের আধিপত্য। এনসিপি বলছে, নেতা নির্বাচন করা উচিত দক্ষতা, সততা ও জনসম্পৃক্ততা দেখে। সাধারণ শিক্ষার্থী, চাকরিজীবী, কৃষক, উদ্যোক্তা সবাই যেন এই দলের নেতৃত্ব আসার সুযোগ পাবে। তাদের কর্মসূচিতে রয়েছে প্রান্তিক জনগোষ্ঠীর বিশেষ স্বীকৃতি। তারা সংবিধানে আদিবাসী জনগোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি, প্রতিবন্ধী মানুষের অধিকার, নদী ও জলসম্পদের উপর জনসম্পদের মালিকানা এবং ভাষাভিত্তিক বৈচিত্র্যের মর্যাদা প্রতিষ্ঠার কথা বলছে। এমনকি তারা জাতীয় সংসদে সংরক্ষিত আসনের ধারণা বদলে দিতে চায়, যেখানে শ্রমজীবী, কৃষক, হিজড়া, ক্ষুদ্র জাতিসত্তার প্রতিনিধিরা সরাসরি প্রবেশাধিকার পাবে। এনসিপির কিছু কার্যক্রম মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করছে। যেমন তারা যখন কোনো এলাকায় যায়, তারা বক্তৃতা না দিয়ে প্রথমে মানুষকে চা নাস্তা খাওয়ায়, বসে কথা বলে। তারা জানে রাজনীতি দূরত্ব তৈরি করে, আর দূরত্বই জন্ম দেয় অনাস্থার। তাই তারা দূরত্ব কমাতে চায়। এই ধরনের নরম মানবিক সম্পর্ক ভিত্তিক রাজনীতি বহুদিন পর এই দেশে দেখা যাচ্ছে। তবে প্রশ্ন থাকে, এই ধারার রাজনীতি কতটা টিকবে? এর উত্তর নির্ভর করছে মূলত দুটি বিষয়ের উপর। এক, এনসিপি নিজের আদর্শে কতটা অটল থাকতে পারবে। দুই, মানুষ তাদের কতটা বিশ্বাস করবে। আদর্শবান থাকা খুব কঠিন কাজ, বিশেষ করে যখন রাষ্ট্রীয় দমনপীড়ন, কুৎসা, আর্থিক সংকট ও সাংগঠনিক চাপে দল চালাতে হয়। আর মানুষের বিশ্বাস অর্জন করতে হলে শুধু কথা নয়, কাজ করে দেখাতে হয়। যদি এনসিপির নেতারা লোভের কাছে নিজেদের বিকিয়ে না দেয়, তাহলে তারা হয়ে উঠতে পারে সেই পরিবর্তনের আগুন যা একদিন ছড়িয়ে পড়বে সারা দেশে। এখন সময় বলবে এনসিপি শুধু একটা নতুন দলের হয়ে থাকবে, নাকি সত্যি প্রমাণ করবে রাজনীতি মানে দুর্নীতি নয়, রাজনীতি মানে হলো নিজের দেশের সবাই মিলে ভালো থাকা, দেশটাকে মাথা উঁচু করে চলার মতো শক্তিশালী করে গড়ে তোলা।